হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরা মোটরসাইকেল নিয়ে আজকে জমিতে ফসল কাটতে আসছি। এটা হচ্ছে তিল, তিল গাছ। তো এটা কাটা হচ্ছে, এটা দিয়ে তেল হয়, আরও অনেক কিছু হয়। খুব ভালো একটি ফসল। এটা কাটতেছি, অর্ধেকের মতো কাটা হয়ে গেছে। পাশে পাটের জমি, তো অনেক দূরে হয়, আমরা মোটরসাইকেল বা বাইক নিয়ে আসছি। দেখাচ্ছি, এটাকে বলা হয় বাংলাদেশের সোনালি আঁশ পাট, সোনালি আঁশ ফসল একটি। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যতদূর চোখ যায় শুধু মাঠকে মাঠ, সোনালি আঁশ আর সোনালি আঁশ। শত শত বিঘা হেক্টর জমি শুধু সোনালি আঁশে ভরপুর। এবং পাশে একটি জলাশয়, যেটা আমরা স্থানীয় ভাষায় নদী বলে থাকি, যেখানে মাত্র পানি আসতে শুরু করেছে। আর বিলের মাঝে একটি গাছ, এটাকে বলা হয় লাটিম গাছ। এই যে কতগুলো লাটিম পড়ে আছে, ছোটবেলায় এগুলো দিয়ে আমরা খেলতাম লাটিম বানিয়ে বানিয়ে। এই যে দেখেন, ও পড়ে আছে। অসম্ভব সুন্দর লাগতেছে বিউটি। একেই বলা হয় view of village, natural beauty. মনে হচ্ছে এখানে শুধু জিরাই আর জিরাই, এত সুন্দর স্থল, দেখার মতো একটি পরিবেশ। আসলে নদী, নালা, খাল, বিল এগুলো গ্রামের সৌন্দর্য, যা কখনো ভুলতে মনে চায় না। পাশ দিয়ে বয়ে চলা নদী এবং সকল ধরনের সোনালি আঁশের জমি। ওই যে ওখানে একটা ঘর দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে পানি সেচের ডিপ ঘর। এটা হচ্ছে ডিপ ঘর পানি সেচ ব্যবস্থার জন্য। তো দর্শক, আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখতে পাচ্ছেন অসম্ভব এক মাপের সোনালি আঁশের গাছ বেড়ে উঠছে। আর দুই তিন মাসের মধ্যেই এগুলোকে কাটা যাবে, কেটে জাগ দিয়ে এটাকে এর থেকে পাট উৎপাদন হবে আর কি। এটাকে বলা হয় পাট গাছ। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।